আমার রাজ্যে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে একেবারে বিশ্ববিদ্যালয় শিক্ষা পর্যন্ত যদি আপনি দেখেন এই পর্বে দাঁড়িয়ে কোনো উন্নয়ন বলতে সেটা কিন্তু নেই দ্বিতীয় আসি শিক্ষক নিয়োগ দুর্নীতি এখন মোটামুটি সকলেই এই বিশেষ করে প্রাথমিক এস সি কলেজ সার্ভিস কমিশনে দুর্নীতি রয়েছে পর্বত প্রমাণ দুর্নীতি রয়েছে এর ফলে লোকে সকলে জেনে গেছেন যে কি পরিমাণ দুর্নীতি এই আমার রাজ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হয়েছে শিক্ষক শিক্ষাকর্মী বিনিয়োগের ক্ষেত্রেই হয়েছে প্রাথমিকে সে আপনি ভুল প্রশ্নপত্রই বলুন সে দুহাজার চোদ্দোর রং কোশ্চেন দু হাজার সতেরোয় রং কোয়েশ্চেন দু হাজার বাইশের রং কোশ্চেন ও এম আর করে দেওয়া হোক সেই ডেট দু হাজার চোদ্দো দুহাজার সতেরোর বা এই যে কম নাম্বার পাওয়া ব্যক্তিদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক প্রাথমিকে নবম দশম একাদশ গ্রুপ সি গ্রুপ ডি এত দুর্নীতি জানেন প্যানেল ক্যান্সেল হয়েছে এখন মামলা আগামী পনেরো তারিখ আছে মামলা নিশ্চিতভাবেই করবো প্রাথমিকের মামলা করছি যেমন এসএসসি মামলা করছি প্রাথমিকের মামলা করছি কলেজ সার্ভিস কমিশনেরও সমভাবেই তারও মামলা আছে ফলে এই যে সামগ্রিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সেটাকে বিনষ্ট করার জন্য একদিকে শিক্ষক নিয়োগে দুর্নীতি অপরদিকে পরিকাঠামোগত উন্নয়ন না করার আপনি যদি দেখেন এই পর্বে যে আমার রাজ্যে প্রাথমিক স্কুলগুলোতে তাদের যে অর্থ স্বাভাবিক কাজকর্মের জন্য প্রয়োজন সেই অর্থ দেওয়া হচ্ছে না প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দেওয়া হচ্ছে না উচ্চ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দেওয়া হচ্ছে না নবম দশম অপরদিকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি করা হচ্ছে ফলে একদিকে পরিকাঠামো তৈরি হলো না অপরদিকে এই ধরনের শিক্ষক নিয়োগ করার ফলে সঠিক পাঠদান হলো না তারপরে কি হলো তার ফলে এই সময়কালে যারা শিক্ষার্থী হিসাবে পাঠ নিল সেই প্রজন্মটি তারা কিন্তু যোগ্য শিক্ষকদের কাছ থেকে থেকে পাঠ পাঠ নিতে নেওয়া বঞ্চিত অপরদিকে এই পরিকাঠামো না তৈরি হওয়ার জন্য আস্তে আস্তে পরিকাঠামোটিও ভেঙে পড়তে আজকের দিনে দাঁড়িয়ে দেখুন কত স্কুল বন্ধ হয়ে গেছে বলুন তো প্রাথমিক স্কুল উচ্চ প্রাথমিক স্কুল মাধ্যমিক স্তরের স্কুল আচ্ছা আমরা তো সামনের দিকে আমাদের মাধ্যমিকের পরীক্ষার্থী কমে গেল কেন এ প্রশ্ন আমরা করব না যে হঠাৎ করে কি এমন পরিস্থিতি তৈরি হলো যে স্কুলগুলোতে শিক্ষার্থীর সংখ্যা কমতে শুরু করল আসলে প্রয়াসটা ওখানে সরকারি স্কুলগুলোতে সরকার যেগুলোতে এড দেন আপনার আমার ট্যাক্সের টাকায় যে শিক্ষা হয় সেখানে আসলে প্রয়াসটা ওটাই যে সরকারি পরিকাঠামো ভেঙে ফেলবো এই স্কুলগুলো যাতে কারণ গোটা রাজ্য জুড়ে স্কুলগুলো যদি আপনি সর্বমোট সম্পদের পরিমাণ কারণ জমি বিল্ডিং সব মিলিয়ে কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ আসলে কর্পোরেট পুঁজির চোখ আছে কয়েক লক্ষ কোটি টাকার সম্পদের এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের অন্যতম সেরা ব্যবসা হলো শিক্ষা এবং স্বাস্থ্য ফলে কর্পোরেট পুঁজির চোখ কিন্তু শিক্ষা এবং স্বাস্থ্য হয়ে থাকে আপনি বুঝতেই পারছেন এই শিক্ষা যে ইন্ডাস্ট্রি এডুকেশন ইন্ডাস্ট্রি সেটা অনেকে যারা এর মধ্যে আসতে চাইছে সেটা কয়েক লক্ষ কোটি টাকা বা তার থেকে অধিক সেখানে কর্পোরেট পুঁজি খুব স্বাভাবিকভাবেই আসতে চাইছে অলরেডি বিভিন্ন সেক্টরে তারা দেখবেন বেসরকারি মেডিকেল কলেজ হচ্ছে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে বেসরকারি বিএড কলেজ ডিএলএড কলেজ বেসরকারি স্কুল বেসরকারি সাধারণ ডিগ্রি কলেজের এখন ছাত্রছাত্রী কমছে পেশাগত বিভিন্ন শিক্ষা নেওয়ার জন্য যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর সংখ্যা বাড়ছে তো বস সমস্ত ক্ষেত্রে বেসরকারি পুঁজি আসছে এই বেসরকারি পুঁজির পথকে প্রশস্ত করার জন্য এক শ্রেণীর মানুষ তারা উদ্যত বিশেষ করে দক্ষিণপন্থী শক্তি এবং দক্ষিণপন্থী শক্তি তারা যেহেতু এতে উদ্যত সেহেতু খুব স্বাভাবিকভাবেই তারা বিভিন্ন প্রয়াস করছেন কখনো সরকারি যে সিলেবাস সরকারি বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে পরিকাঠামো পরিকাঠামো উন্নয়ন সঠিক না করে শিক্ষক সঠিক নিয়োগ না করে পদ রেখে আমাদের রাজ্যে বর্তমানে পিটিআর শিক্ষক না করে সবথেকে খারাপ অর্থাৎ ছাত্র শিক্ষকের অনুপাত সবথেকে খারাপ যে পরিমাণ শিক্ষক থাকা উচিত ছিল সেই পরিমাণ শিক্ষক নেই দেখতেই পাচ্ছে শিক্ষক নিয়োগ নেই দীর্ঘদিন ধরে নিয়োগ মিথ্যা কথা বলা হয় আমাদের জন্য যে আমরা নাকি আটকে রেখে দিয়েছি একেবারেই মিথ্যা কথা কোনো শিক্ষক নিয়োগের কোনো একদিকে তারা পর্বত প্রমাণ দুর্নীতি করবে ওই মাস রাখবে না ধ্বংস করে দেবে নিয়োগের সমস্ত স্তরে দুর্নীতি করবে তো মামলা হবে না তো কি যারা বঞ্চিত হচ্ছে তারা তারা কি সারা বঞ্চিত থাকবে মামলাই করবে খুব স্বাভাবিকভাবে যেহেতু মামলাগুলো লড়ি তো খুব স্বাভাবিকভাবে আমাদের কাছে আসে মামলা লড়বসি যেমন দশম একাদশি প্রাথমিক এর যেমন সমস্ত তো খুব স্বাভাবিকভাবেই মামলা কিন্তু কোনো নিয়োগে সে নবম দশম বলুন একাদশ দ্বাদশ বলুন গ্রুপ সি বলুন গ্রুপ ডি বলুন আবার প্রাইমারি বলুন প্রাথমিক বলুন কোনো নিয়োগ দিতে পারবে না সরকার তারা নিয়োগ প্রক্রিয়া চালু করতে পারবে না এটা সর্ব মিথ্যা কথা প্রক্রিয়া চালু করা যায় যে কোনো সময় যায় এবং করা উচিত এই মুহূর্তে দাঁড়িয়েই উচিত তার কারণ এই রাজ্যে ছাত্র শিক্ষকের অনুপাত থেকে খারাপ অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি